গায়ে নতুন জার্সি পরে মাঠে নেমেছিল প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ দল, কিন্তু খেলার স্টাইল ছিল সে আদি যুগের বা পুরনো যুগের। বাংলাদেশের গায়ের জার্সি কয়েক মাস পর পরই পাল্টায়, কিন্তু বাংলাদেশের খেলার ধরন আজ অব্দি পাল্টায়নি। সেই আদি যুগের যে খেলার ধরন ছিল এখনও সেই খেলার ধরনই আছে। ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে কোনো সুবিধাই করতে পারেনি বা পাত্তাই পায়নি ইন্ডিয়ার কাছে বাংলাদেশ। শুরুতে টস হেরে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় বাংলাদেশ, আর ব্যাটিংয়ে নেমে দিশেহারা বাংলাদেশি ব্যাটাররা। বাংলাদেশি ব্যাটারদের বা বাংলাদেশি প্লেয়ারদের মাঠের মধ্যে স্ট্রাগল দেখলে তখন মাথার মধ্যে একটা কথাই চলে আসে যে এরকম স্ট্রাগল তো একটা বেকার ছেলেও করে না তার জীবন নিয়ে, যতটা স্ট্রাগল বাংলাদেশি প্লেয়াররা মাঠের মধ্যে করে। আর বাংলাদেশি ব্যাটারদের তো একটা জঘন্য অভ্যাস রয়েছে, সেটা হলো যখনই কোনো বড় শট খেলতে যাবেন বা তাড়াহুড়া করে রান তুলতে যাবেন তখনই তাদের একটাই শট, সেটা হলো অফ স্টাম্পটাকে কাভার করে এসে অফ স্টাম্পের বাইরের বলটাকে টেনে মিড উইকেট বা কাউ কর্নারের উপর দিয়ে চার ছক্কা হাঁকানো। কেন? তাদের জন্য কি অফসাইড ব্যান করে দেওয়া হয়েছে? অফসাইডের বল কি কাভার দিয়ে ছক্কা মারা যায় না, লং অফ দিয়ে ছক্কা মারা যায় না, পয়েন্ট দিয়ে চার মারা যায় না? এরকমটা তো পাড়ার ক্রিকেটে হয়। পাড়ার ক্রিকেটে আপনার দুই সাইডের যে কোনো এক সাইড থাকে, হয় লেগ সাইড না অফ সাইড, কিন্তু কোনো কোনো জায়গায় লেগ সাইড অফ সাইড দুইটাই থাকে, কিন্তু অল্প করে থাকে। আপনার বাধ্য হয়ে সমস্ত বল ওইখানেই খেলতে হবে। আপনি চাইলেও ফ্লিক খেলতে পারবেন না, আপনি চাইলে স্কুপ খেলতে পারবেন না, আপনি চাইলেও কাট শট খেলতে পারবেন না। তো বাংলাদেশি ব্যাটসম্যানদের জন্য কি এরকম নিয়ম থাকে নাকি? কেননা বাংলাদেশি ব্যাটসম্যানদের অ্যাপ্রোচ দেখে এরকমটাই মনে হয়। ওপেনার লিটন দাসও ঠিক এরকমভাবেই আউট হয়েছে। অপর ওপেনার পারভেজ হোসেন ইমনকে নিয়ে কি বলার আছে? দশ বছর ধরে খেলা লিটনের এই অবস্থা, তো পারভেজ হোসেন ইমন তো এখনো ইয়াং। ক্যাপ্টেন শান্তকে নিয়ে তো কিছু বলারই নেই, কেননা ক্যাপ্টেন শান্ত কি ধরনের ব্যাটসম্যান? তিনি ওপেনার ব্যাটসম্যান না তিনি মিডল অর্ডার ব্যাটসম্যান না তিনি ফিনিশার, তিনি হার্ড হিটার ব্যাটসম্যান না তিনি ক্লাসি ব্যাটসম্যান, এইসব নিয়েই তো এখন প্রশ্ন চলছে বাংলাদেশ সহ পুরো বিশ্বব্যাপী যে তিনি কি ধরনের ব্যাটসম্যান। তো তাকে নিয়ে তো কিছু বলারই নেই। সবচেয়ে ভরসা ছিল তাওহিদ হৃদয়ের উপর, কিন্তু তাওহিদ হৃদয়কে নিয়ে হোমওয়ার্কটা দারুণভাবে করেছিল ভারতীয় বোলাররা। তাওহিদ হৃদয় যে অফসাইডের দুর্বলতা সেটাকে দারুণভাবে কাজে লাগিয়েছে ইন্ডিয়ান বোলাররা। বারবার তাকে অফ স্টাম্পের বাইরে বল দিয়েই যাচ্ছিল আর তাওহিদ হৃদয় মিস করেই যাচ্ছিলেন। একটা মেডেন ওভারও খেয়েছেন, তাও আবার পাওয়ার প্লের শেষ ওভার, ভাবা যায়? এই হচ্ছে আমাদের টি টোয়েন্টি ব্যাটার। তো শেষমেশ মেহেদী হাসান মিরাজের লড়াকু ইনিংসের কারণে বিশ ওভার শেষে একশো সাতাশ রানের সম্মানজনক স্কোর দাঁড় করে। আর একশো আঠাশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভারতীয় ব্যাটাররা কম্পিটিশনে লেগে গিয়েছেন যে কত তাড়াতাড়ি ম্যাচটা শেষ করে হোটেল রুমে ফিরে যেতে পারে। একশো আঠাশ রান এগারো ওভারেই চেস করে ফেলেছে। এইখানেই পার্থক্য বাংলাদেশের ব্যাটার এবং ইন্ডিয়ান ব্যাটারদের মধ্যে, তারা কতটা মানসিকভাবে স্ট্রং আর আমরা কতটা মানসিকভাবে দুর্বল। আর বাংলাদেশি ব্যাটারদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইন্ডিয়ান ব্যাটাররা যে বাংলাদেশি ব্যাটাররা টি টোয়েন্টি লিগগুলোতে বা বড় বড় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে কেন সুযোগ পান না, বা আইপিএল এর মতো বড় ফ্র্যাঞ্চাইজিতে কেন সুযোগ পান না বাংলাদেশি ব্যাটাররা। এখন দ্বিতীয় টি টোয়েন্টিতে কি করে বাংলাদেশ, সেটাই এখন দেখার বিষয়।